ইচ্ছা শুনো তাইলে আমার পয়লা ইচ্ছা হইলো গ্রামের সবাই স্যানিটারি পায়খানা ব্যবহার করবো আরে বোকা পাখি গল্পে সাধুর কপি থাকে আমাগো ইচ্ছা নিজে গই পূরণ করতে হইব আসলে কথা হইল আমাগো স্যানিটারি পায়খানা বানাইতে হইব হ্যাঁ মিনা ওই স্কুলে তাই শিখছে আমি সব বাড়িতে স্যানিটারি পায়খানা থাকুক মনে করছি বড় লোকের পায়খানা বসাইতে পারে পায়খানা কয়েক রকমের আছে তারাই ট্রেনিং নিছে ও সাহায্য করব হ্যাঁ কম খরচে আপনিও পায়খানা বানাইতে পারবেন বাবা চলো আমরা পায়খানা বানাই স্যানিটারি পায়খানা থাকলে ডায়রিয়া টিকা বাসন যাইবো ঠিক কইছো মিনা আমার চিন্তা গন্ধ লইয়া চিন্তা কইরো না দাদি ঢাকা থাকলে আর পরিষ্কার গন্ধ হয় না চলো আমরা পায়খানা বানাই তাইলে এই কথাই রইলো খুবই ভালা কম খরচায় পায়খানার কথা তারা বলবো চলি হয়েছে অহন পর্দা হইল ঠিক কথা রাইতের বেলায় আমার পায়খানায় যাইতে সুবিধা হইবো অহন আর আমার রাইতে পায়খানায় যাইতে ভয় লাগবো না হ রাজু বাছা গো সব সময় পায়খানা ব্যবহার করা উচিত বানান শ্বাস অহন সবাই পায়খানা ব্যবহার করমো পায়খানা ব্যবহার Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ

আমার দুই নম্বর ইচ্ছা হইল সবাই নিরাপদ পানি ব্যবহার করব আমরা তো বালা পানি ব্যবহার করি হ্যাঁ শুধু খাওয়ানোর জন্য সবাই অহন গোসল করতে আর থালা বাসন ধুইতে ময়লা পানি ব্যবহার করে অসুখ সেই জন্য হইতে পারে তোমার ইচ্ছা পূরণ করতে অনেক কষ্ট হয় নিরাপদ পানি ব্যবহার করো ঠিক কইছো মিঠু চলো সবাই রেগিয়া করবহার করি সে আমার পিপাসা লাগে আমাগো লাগে জল দীপু হ্যাঁ কিছ হয়ল না মিঠু সকালে স্যানিটারি পায়খানা আছে সবাই নিরাপদ পানি ব্যবহার করে কিন্তু এখনও ডায়রিয়া হয় তাছে

আরে বাবুটি পায়খানার সামনে সাবান, বাসাই আর পানি রাইকা আশি। বাবুটি ইচ্ছা সবাই পায়খানা ঠিকা ফেরার পর বাচ্চা পায়খানা পরিষ্কার করার পর আর খাওনের জিনিস ধরনের আগে সাবান, পাসাই দিয়ে হাত ধুইবো। Kami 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 kami